অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছো, তো আমি বলবো যে তোমরা সঠিক ভিডিওতে ক্লিক করেছো, কারণ আমাদের সাথে যারা কাজ করছে তারা কিন্তু প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। বিশেষ করে যদি তুমি একজন স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে আমরা welcome করছি। সবাই যেহেতু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে এবং পারতেছে, সেক্ষেত্রে আশাবাদী যে তুমিও ইনকাম করতে পারবে। তবে তার জন্য তোমাকে ছোট্ট একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করতে হবে, সেখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে মাস্ট বি জয়েন করতে হবে এবং প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো ফলো করতে হবে। কারণ তোমার যদি স্বপ্ন থাকে যে তুমি অনলাইন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, এখন কথা হচ্ছে তোমাকে তো ফ্রিতে কেউ ইনকাম দেবে না, তাই না? তোমাকে নির্দিষ্ট কিছু কাজ করতে হবে। আমরাই তোমাদেরকে নির্দিষ্ট কাজগুলো বাছাই করে দিব এবং সেটা টেলিগ্রামে প্রোভাইড করব। তো that's why তোমাকে টেলিগ্রামে জয়েন করতে হবে এবং প্রতিনিয়ত আমাদের সাথে কাজ করতে হবে। তাহলে তুমি অনলাইন থেকে তোমার যে স্বপ্ন ছিল লক্ষ লক্ষ টাকা ইনকাম করা, সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে পারবে। সো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা নতুন একটি অফারে পার্টিসিপেট করব, যেটা নাম হচ্ছে Sapien এআই। তো তাদের কোম্পানিটা আমি দেখেছি এবং পার্সোনালি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এটা হচ্ছে তাদের কোম্পানি এবং বেশ কিছু ইনফরমেশন আমি এখানে দিয়েছি, যেমন তাদের ফান্ড রাইজ হচ্ছে fifteen point five million U S dollar এবং তাদের এয়ারড্রপটা কনফার্ম। তারা যেটা বলেছে আমরা যে পয়েন্টসটা আর্ন করবো সেটা এসপিএন টোকেনে কনভার্ট হয়ে যাবে। সো আশা করা যায় যে ভালো কিছু আসতে পারে। তো কিভাবে কি করতে হবে সেই প্রসেসটা আমি মূলত দেখিয়ে দিব। ওয়েট, যদি তোমরা একেবারে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা যেটা করবে, আমাদের চ্যানেলে জয়েন করার পর এখানে আমার ইউজার নেমটা দেওয়া আছে কন্ট্যাক্টের জন্য, আমার সাথে কন্ট্যাক্ট করবে এবং বলবে যে ভাই আমি একেবারে নতুন, তাহলে তোমাকে নেক্সট ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিব যে কীভাবে তুমি শুরু করবে। ওকে, আর যারা অলরেডি আমাদের সাথে কাজ করছো তাদেরকে তো আর নতুন করে ইনস্ট্রাকশন দিতে হবে না। তো তোমরা যেটা করবে, প্রথমত তোমরা কাজ করার জন্য তোমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। তোমরা চাইলে ফোনের মাধ্যমে কাজটা করতে পারবো, তবে কম্পিউটারটা আমি প্রিপেয়ার করছি কারণ কম্পিউটারের সকল কাজগুলো ইজিলি করা যায়। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা যে কাজগুলো করব সেটার জন্য রিকোয়ার্ড লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশনটা চেক করবে, সেখানে রিকোয়ার্ড লিঙ্ক নামক একটি লিঙ্ক আমি অ্যাড করে দিব, সেটা ক্লিক করলে তোমরা এই পোস্টটা দেখতে পাবে। তো এই পোস্টটা এখন আমাদের চ্যানেলে করা হয়নি, একটু পরে আমরা সেটা চ্যানেলে প্রোভাইড করব। What ever. তো এখানে তোমাকে যেটা করতে হবে, প্রথমত ওপেন ওয়েবসাইটের জন্য যে লিঙ্কটা দিয়েছি লিঙ্কটা তোমরা ওপেন করবে। খুব ইজি প্রসেস, আমি তোমাদেরকে স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখলেই পুরো কাজটা কমপ্লিট করতে পারবে। তো তারপর ফাইনালি তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখন তোমাকে যেটা করতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে। দেন তোমরা যেটা করবে, কন্টিনিউ উইথ ওয়ালেট, তারপর মেটামাস্কটা চুজ করবে। ওকে, দেন মেটামাস্কের সাথে কানেক্ট করবে আর তারপর এটা কনফার্ম করবে। কনফার্ম করার পর একটু লোডিং তারা নিবে, তোমাকে একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছ ক্যাম্পেইন সাকসেসফুলি জয়েন, তারপর এখানে স্টার্টে ক্লিক করবে। তো স্টার্টে ক্লিক করার পর এমন একটা পপ আপ আসবে, দেন তুমি সেটা সিম্পলি অ্যাকসেপ্ট করে দিবে। ওকে, তো অ্যাকসেপ্টে ক্লিক করার পর একটু হয়তো লোডিং হতে পারে, দেখতে পাচ্ছ নিচে দিকে কিন্তু লোডিং। তো ফাইনালি আমাদের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল। এখন আমাদের প্রথমত ওয়ালেটটা, প্রথমত আমাদের অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে, তারপর এখানে কাজ করতে হবে।
সো গাইস, অ্যাকাউন্ট ক্রিয়েশনটা আমি দেখিয়ে দিলাম। এখন তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা পয়েন্টস আর্ন করবে। তো পয়েন্টস আর্ন করার জন্য প্রথম ফার্স্ট অফ অল তোমরা যেটা করবে, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছ হাতের বাম পাশে আমার মাউসের দিকে ফলো করো, এই যে প্লাস আইকন, এই জায়গাটা ক্লিক করবে। ওকে, তো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবে। আসার পর টোটালি তিনটি অপশন আছে, অর্থাৎ টুইটারের সাথে কানেক্ট করতে হবে, তারপর ডিসকর্ডের সাথে কানেক্ট করতে হবে। এগুলো কিন্তু পয়েন্টস, এগুলো পয়েন্টসগুলো তুমি পেয়ে যাবে। তারপর হচ্ছে যে ফারকাস্টার অ্যাকাউন্টের সাথে কানেক্টেড করতে হবে। তো ফারকাস্টার অ্যাকাউন্ট যদি তোমার না থাকে তাহলে উপরের আই বাটনটা চেক করো, সেখানে আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা দেখে একটা ফারকাস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাও, সেটা এখানে সিম্পলি কানেক্ট করতে পারবো। ওকে, তারপর এখানে তোমার ওয়ালেটটা ম্যানেজ করতে হবে, মানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, বাইন্ড করতে হবে আর কি। চলো আমরা এটা ওয়ালেটটা আমাদের বাইন্ড করে দিচ্ছি, খুবই সিম্পল। তো যাই হোক, এখানে একটা ক্যাপচা আসে, ক্যাপচাটা কমপ্লিট হলে এখানে ওয়ালেটটা বাইন্ড হয়ে যাবে। তো যদি প্রবলেম করে, যেমন মাঝে মাঝে তাদের সার্ভারটা একটু প্রবলেম করে, সেক্ষেত্রে হয়তো একটু সময় লাগতে পারে। দেখতে পাচ্ছ আমাদের ওয়ালেটটা অলরেডি বাইন্ড হয়ে গেছে, এটা আনলিঙ্ক দেখাচ্ছে। আর পয়েন্টসগুলো মূলত এগুলো কানেক্ট করার পরে, লাইক আমি একটা করে দেখিয়ে দিচ্ছি, তাহলে বিষয়টা তোমরা একেবারে ক্লিয়ারলি বুঝতে পারবে। খুবই ইজি টাস্ক, মানে এগুলো তোমরা যারা একেবারে বাচ্চা তারাও পারবে, ঠিক আছে। তো আমাদের এই ক্যাপচাটা ভেরিফাই হলে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে এবং দেখতে পাচ্ছ পয়েন্টসটা কিন্তু বেড়ে গিয়েছে। তো এগুলো তোমরা নিজেদের থেকে কানেক্ট করে নেবে এবং এটা হচ্ছে ইনভাইট কোড, চাইলে তুমি তোমার ফ্রেন্ডসদেরকে ইনভাইট করতে পারো। এখন আসি মেইন টপিকে যে কিভাবে তুমি এখানে আর্ন করবে। তো আর্ন করার জন্য এই জায়গাটায় চলে আসবে। আসার পর এখানে কিছু টাস্ক আছে এবং উইকলি টাস্ক আসবে, ডেইলি টাস্ক আসবে, সেগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। তো যেমন এখানে টোটালি আমরা দেখতে পাচ্ছি তিনটি অপশন ওপেন আছে। তো এইগুলো থেকে তুমি ডলার আর্ন করতে পারবে, যেমন দু সেন্ট দু সেন্ট করে এখানে দশ সেন্ট। তো প্রথমত আমরা আমি তোমাদেরকে এই এটা দেখিয়ে দিব। আচ্ছা, এটা দেখানোর আগে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের ইমেলটা বাইন্ড করতে হবে। সো গাইস, ইমেলটা বাইন্ড করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, নিচের দিকে হাতের বাম পাশে যে প্রোফাইল অপশনটা আছে সেই জায়গাটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে প্রথমত তোমরা যেটা করবে, তোমাদের কান্ট্রিটা চুজ করবে, তারপর এই জায়গাটা কনফার্ম করতে হবে। দেন নিচের দিকে আসবে, আসার পর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ অ্যাড ইমেল, এখানে তোমার ইমেলটা প্রোভাইড করতে হবে। লাইক এই যে প্রোফাইল যে ইমেলটা আছে সেটা এখানে কানেক্ট করতে হবে। তো আমরা আমাদের ইমেলটা প্রোভাইড করলাম, তারপর সাবমিটে ক্লিক করলাম। দেন আমরা দেখতে পাচ্ছি যে তারা আমাদের মেলে একটা ওটিপি পাঠিয়েছে, সেই ওটিপিটা কপি করে এনে তারপর এখানে বসাতে হবে। তো চলো আমরা আমাদের ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওকে, অ্যান্ড আচ্ছা ওকে, জাস্ট কপি করব, তারপর হচ্ছে এটা এখানে পেস্ট করে দিচ্ছি। আশা করা যায় যে ইমেলটা ভেরিফাই সাকসেসফুলি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমাদের ইমেলটা কিন্তু উপরের দিকে উঠে গিয়েছে এবং আমাদের ইমেলটা ভেরিফাই হয়ে গিয়েছে। ওকে, তো চলো আমি এখন তোমাদেরকে স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এটা, এখান থেকে তুমি চাইলে আনলিমিটেড পয়েন্টস আর্ন করতে পারবে। তো একটু লোডিং হবে, অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এখানে তোমার গাড়ির পিকচার দিবে, যেমন এই গাড়িটাকে আমাদেরকে বলছে যে select an option that best describe the image position, বলেছে আমাদেরকে গাড়িটা কোন সাইডে আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্টেরিয়র, ইন্টেরিয়র ক্লোজ আপ, তো ইন্টেরিয়র তো আমরা এটা দেখতে পাচ্ছি না, এটা এটা আউটসাইড আমরা দেখতে পাচ্ছি, ব্যাক না, এটা সাইড না, এটা ফ্রন্ট না, এটা ফ্রন্ট অ্যাঙ্গেল। তো আমরা দেখতে পাচ্ছি ফ্রন্টটা একটু অ্যাঙ্গেল আকারে দেখানো আছে, তো আমরা এটা ফ্রন্ট অ্যাঙ্গেলটা চুজ করবো, তারপর সাবমিটে ক্লিক করবো। ওকে, তো ক্যাপচাটা কমপ্লিট হলে আমাদের পয়েন্ট স্টার্ট হয়ে যাবে। Let's see, দেখতে পাচ্ছ একশো থেকে একশো দশ হয়ে গেল। তো এখানে হচ্ছে যে আমাদের এটা সাইডে আছে, আমরা দেখবে যে এখন একশো বিশ হয়ে যাবে। ওকে, একটু অপেক্ষা করতে হবে। আমি আমার মাউসের দিকে তাকাও, এখন কিন্তু একশো দশ আছে, এটা কমপ্লিট হওয়ার পর একশো বিশ হয়ে যাবে। আনএবল টু ট্যাগ, ওকে, আমরা আবার সাবমিট করি। মাঝে মাঝে তাদের সার্ভারটা একটু প্রবলেম করে, হ্যাঁ, এটা একটু ধৈর্য সহকারে দেখতে পাচ্ছ একশো বিশ হয়ে গেল। তারপর এটাও দেখতে পাচ্ছি সাইড। তো এইভাবে তোমার যতটুকু সম্ভব তুমি কমপ্লিট করার ট্রাই করবে আর কি, মানে যতটুকু পসিবল। তো আমি যেহেতু তোমাদের মতোই নতুন জয়েন করেছি, সেক্ষেত্রে পুরো প্রসেসটা, যেমন এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে, তো এই টাইমটা শেষ হলে কি হবে সেটা আমি আসলে এখন জানি না। তো যাই হোক, এখানে আসলে দেখানোর মতো কিছু নয়। তারপর আমি আমার মেইন অ্যাকাউন্টটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সো গাইস, আমি চলে আসলাম আমার মেইন অ্যাকাউন্টে। এখন এখানে আসার পর দেখতে পাচ্ছ আমার বেশ কিছু পয়েন্টস আছে। তো দেখা যাক এখানে ক্লিক করে দেখি কি আসে। তো ট্যাগ এক্সপায়ারেশন ইন উনচল্লিশ সেকেন্ড, দেখা যাক এটা কি হয়। আমি আসলে কিছুক্ষণ আগে জয়েন করেছি, ও আবার এখানে ষাট মিনিট হয়ে গেছে, what ever. যাই হোক, তোমরা আস্তে আস্তে করে তোমাদের পয়েন্টসটা বাড়াতে থাকো। আর এখানে দেখানোর মতো কি আছে, ওইটা হচ্ছে তোমার ড্যাশবোর্ড। এখান থেকে তুমি চাইলে সব কিছু দেখতে পারো যে কত পয়েন্টস হলো বা কি আসে বিষয়। যেমন আমার এখান থেকে তিনশো পয়েন্টস পেন্ডিং পয়েন্টস আছে এখনও দুশো একাত্তর। তারপর হচ্ছে আমরা একটু প্রোফাইলে গিয়ে প্রোফাইলে গিয়ে দেখার পর দেখতে পাচ্ছি আমি এখান থেকে ইউএসডিসি আর্ন করেছি। তো সেটা কীভাবে, এটা আমি একটু তোমাদেরকে একটা এক্সপ্লেন করে দিচ্ছি। লাইক এখানে টেক্সটোগ্রাফি আছে, তারপর হচ্ছে ড্রাইভ সাইড আছে। তো এখানে একটা ওপেন করি, ওপেন করার পর একটু লোডিং হবে, দেখিয়ে দিচ্ছি। তো তারা যেটা বলেছে, we are looking for road scenery image that capture diverse elements like bicycle. তো এখানে আসলে মূলত তারা যেটা বলেছে সেটা হচ্ছে যে মানে তুমি ড্রাইভ করতেছো বা তোমার জার্নিং করতেছো সেটার একটা পিক দেওয়ার জন্য এখানে। তো তোমরা এগুলো গুগল থেকে ডাউনলোড করে আপলোড করে দিলে এগুলো অটোমেটিকলি হয়ে যায়, ঠিক আছে। এখানে তোমার ডলার দিয়ে দেয়, zero point zero two dollar দিয়ে দেয়। তো আসলে এটা মেইন ইন্টেনশন না, মেইন ইন্টেনশন হচ্ছে যে আমাদের এই পয়েন্টসটা বাড়াতে হবে। হ্যাঁ, আর এটা যে কি করে যে ক্রস চিহ্ন দিয়ে, এটা আসলে আমি এখন বুঝতে পারছি না, হয়তো একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবো। এখানে ফায়ার অপশনটা দিয়ে কী করে সেটা আমি আপাতত বুঝতে পারছি না। তো যাই হোক, আপাতত তোমরা যেটা করবে এই পয়েন্টসটা যতটুকু সম্ভব বাড়াতে চেষ্টা করো। এটা বাড়লে এটার উপর ডিপেন্ড করে তোমার এয়ারড্রপ অ্যালোকেশনটা আসবে। আরও অন্যান্য অপরচুনিটি আমরা পেতে পারি, সেটা পরবর্তীতে হয়তো জানা যাবে। তো এখানে আর আপাতত দেখানোর মতো কিছু নেই। আশা করি যে যে পুরো বিষয়টা একেবারে ক্লিয়ারলি আমি বোঝাতে পেরেছি। তো ভিডিওটা আমি এখানে ক্লোজ করে দিব। শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে আমাদের আপডেটগুলো ফলো করো, আমাদের টেলিগ্রামে আমাদের সাথেই থেকো, নাহলে কিন্তু কখনোই তুমি অনলাইন থেকে আর্ন করতে পারবে না, বা আর্ন করতে চাইলেও তোমার মিস হয়ে যাবে। Okay, so best of luck সবার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে। Good bye.